কত আসবে এখন? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আরো একটি তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি সোলারের সাবমার্সিবল পাম্পের ভিডিও নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি সোলারের সাবমার্সিবল পাম্পের মূল্য সহ আমরা বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি জানাই অসংখ্য ধন্যবাদ। শুরুতে আমরা জেনে নেব এই পাম্পটি আমরা কোথায় স্থাপন করেছি। এই পাম্পটি আমরা স্থাপন করেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বিয়াঘাট ইউনিয়নের বিয়াঘাট গ্রামে এই পাম্পটি আমরা স্থাপন করেছি। এবং আমরা জেনে নেব এখানে solar panel দিয়েছি কত ওয়াট। এখানে আমরা solar panel দিয়েছি এই তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি সোলারের সাবমার্সিবল পাম্পের জন্য আমরা solar panel দিয়েছি চার হাজার ছয়শো আশি ওয়াট, অর্থাৎ পাঁচশো পঁচাশি ওয়াটের জিঙ্কো কোম্পানির বাইফেসিয়াল ডাবল গ্লাসের এন টাইপ সেলের প্যানেল মোট আটটি প্যানেল দিয়ে আমরা এটি এখানে তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি সোলারের সাবমার্সিবল পাম্প স্থাপন করেছি। এবং আমরা এখানে সাবমার্সিবল পাম্প দিয়েছি তিন ঘোড়া তিন ইঞ্চির একটি মার্কুইস ব্র্যান্ডের সোলারের সাবমার্সিবল পাম্প এবং পাম্প কন্ট্রোলার হিসেবে আমরা দিয়েছি ফোর কিলোওয়াটের একটি আইএনবিটি কোম্পানির সোলারের পাম্প কন্ট্রোলার। আমরা এখানে সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ একটি মালামাল দিয়ে আমরা একটি প্যাকেজ সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের একটি তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারির সোলারের সাবমার্সিবল পাম্প থেকে কি পর্যন্ত পানি সরবরাহ করছে তা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। এখানে আমরা টাক্সার হিসেবে দিয়েছি তিন ইঞ্চি জিআই পাইপ এবং সবগুলো আমরা বক্স দিয়ে আমরা সোলারের টাক্সারের কাজটি আমরা সম্পন্ন করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই শক্তপোক্তভাবে আমরা সোলারের টাক্সারের কাজটি আমরা সম্পন্ন করেছি। দর্শক বন্ধুরা, আমাদের যিনি সম্মানিত কাস্টমার আছে এই পাম্পটি ক্রয় করার আগেও আমাদের কাছ থেকে আরো একটি দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারির সোলারের পাম্প স্থাপন করে নেন। সেই পাম্পটি গত বছর অর্থাৎ নভেম্বর মাসের দুই হাজার চব্বিশ সালে আমরা সেই পাম্পটি স্থাপন করেছি। তারই ধারাবাহিকতা আমাদের সেই পাম্পের পানি দেখে আমাদের সম্মানিত কাস্টমার খুশি হয়ে বা সেই পাম্পের পানি দেখে পছন্দ হয়ে যে একটি সোলার পাম্প সকাল থেকে বিকেল পর্যন্ত আমার পুকুরে নিরবিচ্ছিন্নভাবে পানি সরবরাহ করে, সেজন্য দরকার হয় না উচ্চ মূল্যের ডিজেল, দরকার নেই বিদ্যুতের, সেই কথা চিন্তা করেই আমাদের কাছ থেকে এই রানিং মাস অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মে মাসের বিশ তারিখে আমরা তাকে আরো একটি তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি সোলারের সাবমার্সিবল পাম্প স্থাপন করে দিই। আর আমাদের সম্মানিত কাস্টমার আমাদের সোহাগ ইলেকট্রিকের উপর আস্থা রেখে দুটি পাম্প ক্রয় করাতে আমরা তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই পাম্পটির আমরা প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আর আমাদের প্রতিটি পাম্পের প্যাকেজ মূল্যের ক্ষেত্রে বোরিং ছাড়া আমরা মূল্য নির্ধারণ করে। দর্শক বন্ধুরা, এই পাম্পটির আমরা solar panel, পাম্প এবং পাম্প কন্ট্রোলারের ওয়ারেন্টি আমরা প্রদান করে আসছি। সোলার প্যানেলের ক্ষেত্রে পঁচিশ বছর, পাম্প এবং পাম্প কন্ট্রোলারের ক্ষেত্রে চার বছর। আর আমাদের কাছ থেকে যারা প্যাকেজ আকারে একটি সোলার পাম্প ক্রয় করেন তাদের জন্য আমাদের চার বছর আমরা ফ্রি সার্ভিস প্রদান করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা যারা সোলার পাম্প বা সোলার রিলেটেড যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের কাছে আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা সোহাগ ইলেকট্রিক, নাজিরপুর বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের সামনে, গুরুদাসপুর, নাটোর। ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য।